আসসালামু আলাইকুম, বরাবরের মতো আমি আবার চলে আসলাম ত্রিকন্যা থেকে। আমি অর্চনা দত্ত। আজকের ভিডিওতে সবাইকে welcome করছি। আপুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু লো বাজেটের দুটো প্রোডাক্ট দেখাবো এবং দুটোই কিন্তু সুন্দর। কোয়ালিটি কিন্তু লো না, কোয়ালিটি অনেক সুন্দর। সুইস কটনের মাত্র 1600 টাকার প্রোডাক্ট দেখাবো। তো শুরু করে দিই দেখানো। আজকের আমাদের আপুরা বলে দিই, আমাদের কিন্তু অনলাইন অফলাইন দুইভাবে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আমাদের কিন্তু নিজস্ব শোরুম রয়েছে 10 মিরপুর 10 এফএস টাওয়ারের পঞ্চম তলায়। আমাদের শপ নাম্বার হচ্ছে কত জন আমাদের শপ নাম্বার?
517।
517, 517 নাম্বার শপ এফএস টাওয়ারের পঞ্চম তলায়। যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শপে, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের সুন্দর সুইস কটনের একটা মাল্টি কালারের ড্রেস। এই ড্রেসটা হচ্ছে গিয়ে সি গ্রিনের মধ্যে বা একটা ফিরোজা কালার রেড কম্বিনেশনের একটা সুন্দর ড্রেস। এবং এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারে কি কলি থাকছে, সালোয়ারে কলি থাকবে এবং সালোয়ারের ইলাস্টিকটাও অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের সবাই জানি আমরা, আমাদের যেহেতু আমরা নিজস্ব কারখানায় এগুলা তৈরি করি, তো আমাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হয়, অনেক ভালো হয় এবং একদম দর্জি দোকানের মতোই হয়। এই হচ্ছে আমাদের দোপাট্টা, এই হচ্ছে আমাদের দোপাট্টা, অনেক বড় একটা নামাজি দোপাট্টা। আমাদের এই ড্রেসগুলা কিন্তু অল ওভার কটেন, অল ওভার কটেন সুন্দর একটা রেডি ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 1600 টাকায়। মেকিং ঝামেলা ছাড়া পেয়ে যাবেন এত সুন্দর একটা প্রোডাক্ট। এরপরে দেখাবো একটু হালকা শেডের একটা ড্রেস। এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর। আমাদের এটা কিন্তু আপনারা আবার রিস্টক করা হয়েছে। আগে এর অনেকগুলা কালার কিন্তু আমরা ইতিমধ্যে সেল করেছি, প্রচুর আপনাদের ভালোবাসা পেয়েছি, যার জন্য কিন্তু আমরা পুনরায় এটাকে আবার রিস্টক করেছি। যে আপনারা তখন নিতে পারেন নাই তারা কিন্তু এখন চট জলদি করে নিয়ে নেবেন। আমাদের এর সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে গিয়ে একদম এক কালারের একটা সুন্দর সালোয়ার থাকবে। আর দুপাট্টা বরাবরের মতো এবার এই সেটটার মধ্যেও আপনারা পেয়ে যাবেন নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা। এই হচ্ছে আমার অল ওভার ড্রেসের ওভারভিউ। তো সুন্দর এই ড্রেসটা আপুরা চটজলদি করে আপনারা হচ্ছে গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। Thank you for watch.